আরজিকরের নির্যাতিতার দোষীদের বিচারের দাবিতে কেশপুরে মোমবাতি মিছিল। বিচার চাই, বিচার চাই, শুধু রব চারিদিকে। আরজিকরে অভয়ার বিচারের দাবিতে গোটা বাংলা সহ সারা দেশ যখন পথে নেমেছে, তখন পিছিয়ে নেই কেশপুরও। সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ পথে নেমেছে তিলোত্তমার বিচারের দাবিতে। কেউ প্ল্যাকার্ড হাতে, কেউ বা রাতের অন্ধকারে মোমবাতি নিয়ে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছে। বৃহস্পতিবার রাত্রে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত পনেরো নম্বর অঞ্চলের মুক্তিকেন্দ্র বাজারে এলাকার মানুষজন মোমবাতি হাতে পথে নামে। kolkata র আরজি করে ঘটে যাওয়া নক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়ে দোষীদের শাস্তির দাবিতে ধিক্কার মিছিল করে। মুক্তিকেন্দ্র বাজার থেকে পাকুড়িয়া উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার পথ পরিক্রমা করে এই মিছিলটি। মিছিল শেষে স্থানীয় বাসিন্দা শুভেন্দু সামন্ত জানান, kolkata র আরজি করে এই যে নক্কারজনক ঘটনাটি ঘটেছে তার ধিক্কার জানাই। সারা দেশের সঙ্গে আমরা কেশপুরবাসীও পথে নেমেছি। আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে সেই জন্য রাজ্য সরকারকে তার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের খুঁজে অবশ্যই বের করতে হবে, দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থাও করতে হবে।
যেভাবে আমাদের বোনকে ডিউটি চলাকালীন যেভাবে তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়, খুন করা হয় এবং মিথ্যা প্রমাণ লোপাট করার জন্য সেগুলোকে তারপরে বিভিন্ন
आप देख रहे हैं news U N I.